বাংলাদেশ সরকার প্রায় আট লাখ কোটি টাকার একটা বাজেট অ্যানাউন্স করেছে, যেটা আমরা সবাই জানি আগামী অর্থ বছরের জন্য। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই বাজেটের ভালো দিক কি, খারাপ দিক কি, বাজেটের ভিতরে কোন কোন বিষয় নিয়ে আমাদের সচেতন হওয়া উচিত, কোন কোন বিষয় সম্পর্কে আমাদের জানা উচিত, আমাদের আদৌ ইনকাম ট্যাক্স বাড়বে নাকি, টাকা খরচ বেশি হবে নাকি কম হবে নাকি। বাজেটের মধ্যে তো অনেক কিছু নিয়ে কথাবার্তা হয়, বাট সব কিছু আমাদের জানার দরকার নেই। এর মধ্যে ইম্পর্টেন্ট যে পার্টগুলো আমাদের অ্যাকচুয়াল জীবনকে এফেক্ট করবে সেই পার্টগুলো নিয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। আচ্ছা, বাজেট কি জিনিস আপনারা সবাই জানেন, বাট একদম সহজ করে বললে আপনি দেশের জায়গায় একটা কোম্পানি চিন্তা করেন, কোম্পানি বছরের শুরুতে কি করে, কোম্পানির যে কর্মকর্তারা আছে, একদম সি লেভেলের কর্মকর্তারা আছে, তারা বসে ঠিক করে যে আগামী এক বছরে আমাদের কোম্পানিতে আমরা এত রেভিনিউ করতে চাই। এখন এত রেভিনিউ করার জন্য আমাদের খরচের প্ল্যান করলাম আমরা এত টাকা, যত খরচের প্ল্যান করলাম এর মধ্যে এতটুক যাবে রিসার্চে, এতটুক যাবে প্রোডাক্ট বানানোতে, এতটুক যাবে মার্কেটিংয়ে, ইত্যাদি ইত্যাদি। এবং যদি সবকিছু ঠিকঠাক মতো হয় তাহলে এইরকম এরকম এরকম আমাদের রেভিনিউ আসবে। এখন জাস্ট আপনি কোম্পানিকে দেশ দিয়ে বদলায় দেন, দেশও এক্স্যাক্টলি সেম জিনিসটাই করে। আগামী অর্থ বছরের জন্য ক্যালেন্ডার ইয়ার এবং অর্থ বছর কিন্তু আলাদা। ক্যালেন্ডার ইয়ার শুরু হয় হলো জানুয়ারি থেকে ডিসেম্বরে, বাট বাংলাদেশের অর্থ বছর সবসময় হয় জুন থেকে জুলাই। এই অর্থ বছরের জন্য আমাদের এত টাকা ইনকাম করতে হবে দেশ চালানোর জন্য, একটা দেশের চলতে এত টাকা লাগবে, আট লাখ কোটি টাকা আগামী অর্থ বছরের জন্য। এবং এই আট লাখ কোটি টাকা ইনকামের এই এই উপায় আমাদের, এটাই যে জিনিসটা করা হয়েছে এটাকে বাজেট বলা হয়। সো বেসিক আট লাখ কোটি টাকা আমাদের লাগবে আগামী অর্থ বছরে বাংলাদেশকে চালানোর জন্য। এই আট লাখ কোটি টাকার মধ্যে প্রায় ছয় লাখ কোটি টাকার একটু কম, ফাইভ পয়েন্ট ফোর সামথিং এইটুক হইল রেভিনিউ হবে। তো আপনারা বুঝতে পারতেছেন আমার আট লাখ কোটি টাকা লাগবে দেশ চালানোর জন্য, বাট আগামী এক বছরে আমার ইনকাম হবে আসলে সাড়ে পাঁচ লাখ কোটি টাকার মতো। সো বাকিটুক যা, ওইটুক যদি আমি না পারি ইনকাম করতে, তাহলে আমি দেশ কীভাবে চালাবো? ওইটুক আমি লোন নিয়ে চালাবো। সো বাংলাদেশ যখন বাজেট অ্যানাউন্স করে প্রত্যেক বছরই এটা হয়, বাজেটের একটা অংশ থাকে যেটা আমার ন্যাশনাল ইনকাম থেকে হবে, আর আরেকটা অংশ থাকে যেটা আমি লোন নিয়ে পূরণ করব। ন্যাশনাল ইনকামের পার্টটার যে ইনকামটা, ওইটা আসলে আমার আপনার ইনকাম, আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকাতেই সরকার চলে। এবং প্রত্যেকবারের বাজেটের মূল যে পার্ট, সো এবারও আট লাখ কোটি টাকার বাজেট হয়েছে, তার মধ্যে ফাইভ পয়েন্ট ফোর লাখ কোটি টাকার ইনকাম আসবে ট্যাক্স থেকে এবং বাকিটুকু আসবে লোন থেকে। মোটামুটিভাবে বললে প্রায় আড়াই লাখ কোটি টাকা সরকার লোন নিবে বাজেটের ডেফিসিট ফিল আউট করার জন্য। এখন একটা কমন প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে, যে কমন প্রশ্নটা অবশ্যই রেলেভেন্ট এবং এই প্রশ্ন আসা উচিত আপনাদের মাথায়, সেটা হলো আড়াই লাখ কোটি টাকা এক্সট্রা লোন নিয়ে আমরা আট লাখ কোটি টাকার বাজেট না বানায় আমরা কি আসলে সাড়ে পাঁচ লাখ কোটি টাকার বাজেটই বানাইতে পারতাম না? আড়াই লাখ কোটি টাকা লোন হয়তো থাকতো না, সবকিছু একটু কম কম হইতো, বাট আমাদের লোনের বোঝাটা থাকতো না। এটা কি করা যাইতো নাকি? হয়তো করা যেত, বাট কখনোই বাংলাদেশ সরকার ওইভাবে জিনিসটা করে না। বাংলাদেশ সরকার সবসময় তাদের বাজেটের দুইটা পার্টি রাখে, একটা পার্টের ইনকাম আসে রেভিনিউ থেকে, মেইনলি এনবিআর থেকে এবং কিছু এক্সটার্নাল সোর্স থেকে, এবং বাকি পার্ট সবসময় লোন নিয়ে কভার করা হয়। আচ্ছা, বাজেটের কিছু কি পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, বাট তার আগে আমি একটা জিনিস আপনাদের বুঝাই বলি, সেটা হলো budget is never a true reflection of the economy. মানে হইল বাজেটে যদি কোনো কিছু বলা হয় যে এটার দাম বাড়বে, তাইলে হান্ড্রেড পার্সেন্ট ওটার দাম বাড়বে। হাউএভার বাজেটে যদি বলা হয় যে এটার দাম কমবে, কারণ ওটার উপরে আমদানি শুল্ক কমানো হয়েছে বা এটার উপরে ট্যাক্স রেয়াত দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, চান্স খুব কম যে ওটার দাম অ্যাকচুয়ালি কমবে এন্ড মার্কেটে এসে। এবং আমাদের জীবনযাপনের জন্য আমরা যা কিছু কিনি প্রত্যেক দিন, প্রত্যেকে তো আমরা জীবন চালানোর জন্য বিভিন্ন জিনিসপত্র কিনি, তাই না, রেগুলারলি। এই জিনিসগুলোর দাম না বাজেট হোক বা না হোক প্রতিনিয়ত বদলাইতে থাকে। আপনি চিন্তা করেন, রোজার মাসে আমরা দেখি বেগুনির দাম বেড়ে যায়, আমরা দেখি বছরের বিভিন্ন সময় গরুর মাংসের দাম বেড়ে যায়, মুরগির মাংসের দাম বেড়ে যায়, সয়াবিন তেলের দাম বেড়ে যায়, রেগুলার যে তেল যেটা গাড়িতে ভরে ওটার দাম বেড়ে যায়। ফর এক্সাম্পল, বছরে তো প্রত্যেক মাসে বাজেট অ্যানাউন্স হয় না, আমরা দেখি জমির দাম বাড়ে, আমরা দেখি বাড়ির দাম বাড়ে, আমরা দেখি জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়। বছরে তো প্রত্যেক মাসে বাজেট অ্যানাউন্সমেন্ট হয় না, বাট তারপরে এগুলো কেন বাড়ে? তার কারণ আমাদের ইনফ্লেশন ভিত্তিক ইকোনমির অবস্থা এখন এরকম যে বাজেট অ্যানাউন্স হোক বা না হোক ওইটার সাথে জিনিসপত্রের দাম বাড়ার আসলে তেমন কোনো সম্পর্ক নাই। জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে সেভাবে বাড়তেই থাকবে। উল্টা বাজেটে যেগুলার উপরে আরো এফেক্ট দেওয়া হয়েছে, সো কারণ বাজেটে কোনো একটা কিছুর উপরে আবগারি শুল্ক বসানো হয়েছে, ওটার দাম আরো এক্সট্রা বাড়বে, এমনিতেও বাড়তেছিল, এক্সট্রা বাড়বে। সো এই কারণে আমি বলতেছি যে বাজেট দেখে যে হ্যাঁ এটার উপরে এখন এত পার্সেন্ট ট্যাক্স বসানো হয়েছে, এটার দাম মনে হয় বাড়বে, ব্যাপারটা এমন না যে বাজেট না হইলে ওটার দাম বাড়তো না, তাও বাড়তো এবং চান্স আছে ওটার থেকে আরো বেশি বাড়তো। সো বাজেট দেখে অমুক জিনিসের দাম বাড়বে, অমুক জিনিসের দাম কমবে, এইটা নিয়ে চিন্তা করাটা আমার মনে হয় খুব বেশি ফিজিবল না বাংলাদেশের ইকোনমির জন্য। আচ্ছা, প্রথম ব্যাপার হলো বাজেটে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন আসে নাই। সাড়ে তিন লাখ পর্যন্ত আগেও ট্যাক্স ফ্রি ছিল পার্সোনাল ইনকাম, এখনো সাড়ে তিন লাখ পর্যন্ত ট্যাক্স ফ্রি। এরপরে আস্তে আস্তে স্ল্যাব দেওয়া হয়েছে, আগের মতো যা স্ল্যাব ছিল তাই আছে, এবার খালি একটা নতুন স্ল্যাব অ্যাড করা হয়েছে, তিরিশ পার্সেন্টের একটা নতুন স্ল্যাব ইন্ট্রোডিউস করা হয়েছে এই বাজেটে, যেটাই খুব আলট্রা ওয়েলদি আলট্রা বড় লোক যদি আপনি না হন তাহলে আপনি পড়বেন না। তো আপনার ওটা নিয়ে চিন্তা ভাবনা করার খুব একটা দরকার নেই। বাট মেইনলি গত বছরের সাথে এই বছরের বাজেটের ইনকাম ট্যাক্সের ট্যাক্সের হিসাবে তেমন কোনো ডিফারেন্সিয়েশন আসে নাই। মোবাইল এবং ইন্টারনেট কানেক্টিভিটির জন্য আপনার এখন বেশি খরচ হবে। আগে আপনি যদি একশো তেত্রিশ টাকা খরচ করতেন তাহলে আপনি একশো টাকার সেবা পাইতেন, এখন আপনার একশো টাকার সেবা পাওয়ার জন্য একশো উনচল্লিশ টাকা খরচ করতে হবে। একশো তেত্রিশ টাকা থেকে একশো উনচল্লিশ টাকায় চলে গিয়েছে। এবং এই জিনিস আপনি মোবাইলে রিচার্জ করেন ফোনে কথা বলার জন্য হোক, বা আপনি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন, বা আপনি সিম কিনেন, সিম কিনতে গেলেও দুশো টাকা আগে লাগতো ট্যাক্স, এখন তিনশো টাকা, ওখানেও একশো টাকা বাড়ানো হয়েছে। সো ওভারঅল মোবাইল ইন্ডাস্ট্রিতে দেখা যাচ্ছে আপনাদের খরচের পরিমাণ বাড়বে। ইন্টারেস্টিংলি মধ্যবিত্তদের যেটা নিয়ে আরেকটু সোচ্চার হওয়া যায় বা যেটা নিয়ে আরেকটু কথাবার্তা বলা যায় বলে আমি মনে করি, সেটা হলো এসি এবং ফ্রিজের উপরে ট্যাক্স বসানো হয়েছে। এসি আস্তে আস্তে বাংলাদেশের মধ্যবিত্তদের জন্য কমোডিটির লেভেলে যাওয়া শুরু করতেছে, এখনো যায় নাই, বাট আস্তে আস্তে ওইদিকে যাচ্ছে। ফ্রিজ অলরেডি কমোডিটি হয়ে গেছে, সবারই বাসায় মোটামুটি ফ্রিজ আছে। দুইটার ক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ট্যাক্স বসানো হয়েছে। সো এসি এবং ফ্রিজ দুই ক্ষেত্রেই আপনার সামনে দাম বাড়বে, এই চান্সই অনেক বেশি। একই সাথে ছোটখাটো কিছু জিনিস যেগুলা আপনি খুব কেয়ারফুল না থাকলে হয়তো নোটিস করবেন না, নোটিস করার মতো জিনিস না, বাট ওগুলোর উপরেও অল্প স্বল্প করে ভ্যাট বাড়ানো হয়েছে। যেমন এলইডি বাল্বের ক্ষেত্রে আগে পাঁচ পার্সেন্ট ছিল, এখন দশ পার্সেন্ট করা হয়েছে। টিউব লাইটের ক্ষেত্রে আগে পাঁচ পার্সেন্ট ছিল, এখন দশ পার্সেন্ট করা হয়েছে। সো ছোটোখাটো ইলেকট্রনিক্স ইভেন সিসিটিভির ওপরেও বাড়ানো হয়েছে। এখন বেশ আগের প্রায় ডাবল অনেক ক্ষেত্রেই ট্যাক্স ইম্পোজ করা হয়েছে, যেটা এগুলার সবকিছুর দাম গ্যারান্টিড বাড়িয়ে দেবে। আমার ভিডিও যারা দেখেন আপনাদের অনেকেরই কোম্পানি আছে আমি জানি, এবং কোম্পানিদের জন্য একটা মোটামুটি লেভেলের ভালো খবর আছে। সেটা হলো যদি আপনি শেয়ার বাজারে এনলিস্টেড না হন, যদি আপনি পাবলিক কোম্পানি না হন, সেই ক্ষেত্রে আপনার কর্পোরেট ট্যাক্স একটু কমতেছে, আড়াই পার্সেন্টের মতো কমবে, পঁচিশ পার্সেন্টে চলে আসবে। বাট এটার একটা ছোট্ট শর্ত আছে। শর্ত হলো পাঁচ লাখ টাকার একক লেনদেন করতে হবে এবং বছরে মিনিমাম ছত্রিশ লাখ টাকার লেনদেন করতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি করেন সেই ক্ষেত্রেই আপনার ট্যাক্স সাড়ে সাতাইশ পার্সেন্ট যদি আমি ভুল না করে থাকি, ওটার থেকে পঁচিশ পার্সেন্টে চলে আসবে কর্পোরেট ট্যাক্স। আমি কম্প্যারিজনের জন্য বলতে পারি আয়ারল্যান্ডে আমি এই সেম ট্যাক্সটা দিই সাড়ে বারো পার্সেন্ট আমার আইরিশ কোম্পানির জন্য, যেটা বাংলাদেশে এখন পঁচিশ পার্সেন্ট, সো অলমোস্ট ডাবল। একটা ভালো ব্যাপার হইল আপনাদের অনেকেই provident fund, gratuity fund, pension fund এরকম ভবিষ্যতের জন্য যে ইনভেস্টমেন্টগুলো করেন, এগুলো আপনাদের অনেকেই হয়তো আপনাদের কোম্পানির থেকে করে। আপনারা যদি সরকারি চাকরি করেন তাহলে তো সরকারি চাকরি থেকে এটাই রাখে, বাট বেশিরভাগ প্রাইভেট কোম্পানিতেই আসলে এই ধরনের ফান্ড থাকে। এই সব ফান্ডের ক্ষেত্রে কর আসলে কমানো হয়েছে, পনেরো পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে, এবং ভবিষ্যতে আপনি যখন আপনার এই টাকা উইথড্র করবেন তখন আপনার কিছু টাকা সেভ হবে, কারণ আপনার কর কম দিতে হবে। আপনাদের যাদের শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট আছে, শেয়ার বাজার রিলেটেড একটা ইন্টারেস্টিং আপডেট আসছে, সেটা হলো বছরে যদি আপনার পঞ্চাশ লাখ টাকার বেশি প্রফিট হয়, সো পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত প্রফিট ট্যাক্স ফ্রি শেয়ার বাজারে। হাউএভার যদি আপনার পঞ্চাশ লাখ টাকার বেশি প্রফিট হয় তাহলে আপনার যে এক্সট্রা প্রফিটটা হচ্ছে, সো মনে করেন আপনার ষাট লাখ টাকা প্রফিট হয়েছে, তার মানে পঞ্চাশ লাখ ট্যাক্স ফ্রি, দশ লাখ ট্যাক্সেবল। ওই এক্সট্রা দশ লাখের উপরে আপনার পনেরো পার্সেন্ট কর দিতে হবে, যেটা ইন্টারেস্টিং। আমার মনে হয় না এটা নিয়ে নেগেটিভ কিছু বলার আছে, তার কারণ আপনি ষাট লাখ টাকা পঞ্চাশ লাখ টাকার বেশি প্রফিট করতেছেন, সো পঞ্চাশ লাখ টাকার উপরে আপনি যে প্রফিট করতেছেন ওইটার উপরে আপনি ট্যাক্স দিবেন, এটা তেমন কোনো খারাপ ব্যাপার না। আমি দেখেছি অনেক নিউজ পোর্টাল টোর্টাল এটা নিয়ে কথাবার্তা বলছে যে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের মাথায় হাত ইত্যাদি ইত্যাদি, বাট বছরে আপনি যদি পঞ্চাশ লাখ টাকার বেশি প্রফিট করেন শেয়ার মার্কেট থেকে এবং সেই পঞ্চাশ লাখ টাকার বেশি প্রফিটের উপরে যদি আপনার পনেরো পার্সেন্ট কর বসে, আমার মনে হয় না ওটা তেমন একটা মেজর ইস্যু। আমি জানি না আপনাদের কি মনে হয়, আপনারা আমাকে কমেন্টে জানান। আমি সবকিছু আয়ারল্যান্ডের সাথে এক্সাম্পল দিয়ে দিয়ে মিলাচ্ছি, তার কারণ এই দুইটা মার্কেটিং আমার বেশ এক্সপিরিয়েন্স আছে। আমি ইন্টারন্যাশনাল শেয়ার কিনি, সো ইন্টারন্যাশনাল শেয়ারে ক্যাপিটাল গেইনস ট্যাক্স তেত্রিশ পার্সেন্ট আয়ারল্যান্ডে। সো আমার মনে করেন আমি অ্যাপেলের শেয়ার কিনেছিলাম এক একশো ডলারে, এখন অ্যাপেলের শেয়ারের দাম হয়ে গেছে দুইশো ডলার। আমি যদি এখন অ্যাপেলের শেয়ার বেচি, ওই যে যে একশো ডলার আমার লাভ হইলো, ওই একশো ডলারের তেত্রিশ ডলার আমার আইরিশ সরকারকে দিয়ে দিতে হয়। আমার ভিডিও যারা দেখেন তাদের অনেকেই freelancing, I T business, service business, international ক্লায়েন্টদের সাথে কাজ করেন, এরকম বিভিন্ন বিজনেসের সাথে জড়িত। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের অনেক দিন পর্যন্তই ট্যাক্স ফ্রি ছিল এবং এই বছর বলা হচ্ছিল যে IT related সেবা ট্যাক্স ফ্রি হয়তো আর থাকবে না, ওই ট্যাক্স রেয়াতটা সরায় ফেলা হবে, বাট এটা হয় নাই। এটা আরো তিন বছরের জন্য এক্সটেন্ড করা হয়েছে। যদি আপনি ক্যাশলেসে ডিল করেন, ক্যাশে যদি ডিল করেন সেই ক্ষেত্রে আপনার জন্য এটা অ্যাপ্লিকেবল না, বাট আপনি যদি ক্যাশলেস ডিল করেন, আপনি টাকা ক্যাশে আদান প্রদান করতেছে না, সবসময় ব্যাংকে হচ্ছে বা কন্ট্যাক্টলেসে হচ্ছে, এরকম যদি হয় সেই ক্ষেত্রে উনিশটা সেবা বলা হয়েছে যাদের কোনো ট্যাক্স দিতে হবে না। এর মধ্যে ই লার্নিং প্ল্যাটফর্ম থেকে ফ্রিল্যান্সার থেকে শুরু করে কল সেন্টার সার্ভিস থেকে শুরু করে, আমি এখানে লিখে রাখছি blockchain based solution, A I based solution. আপনি যদি অ্যাপ বানান, আপনি যদি সফটওয়্যার বানান, আপনি যদি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের জন্য সার্ভিস দেন, আপনি যদি অ্যানিমেশন রিলেটেড কাজকর্ম করেন, বিশাল একটা লিস্ট আছে, যেই লিস্টের কোনোটাই যদি আপনি পড়েন তাহলে আপনার কর্পোরেট ট্যাক্স জিরো। আপনার কিন্তু স্টিল ইনকাম ট্যাক্স দিতে হবে যদি আপনার ইনকাম হয় সাড়ে তিন লাখ টাকার বেশি। হাউএভার আপনার কর্পোরেট ট্যাক্স যেটা পঁচিশ পার্সেন্ট ওইটা হয়ে যাবে জিরো পার্সেন্ট। ইন্টারেস্টিং একটা জিনিস যেটা আমি শিওর এটা নিয়ে সবাই কথা বলবে, সেটা হলো মুঠোফোন। আপনি যদি বিদেশ থেকে ফোন নিয়ে যান বাংলাদেশে, প্রথম দুইটা ফোন, সো আপনার সাথে দুইটা ফোন থাকতে পারবে ট্যাক্স ফ্রি। থার্ড যে ফোনটা আপনি নিয়ে যাবেন, সো আপনি মনে করেন তিনটা ফোন নিয়ে গেলেন বাংলাদেশে, থার্ড যে ফোনটা ওই ফোনের দামের ওপর, সো ওই ফোনের ক্রয় মূল্যের ওপরে আপনার ট্যাক্স দিতে হবে। এবং ওই ফোনের দাম যদি হয় তিরিশ হাজার টাকা, আপ টু তিরিশ হাজার টাকা, তাহলে আপনার পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে এয়ারপোর্টে যখন আপনি নামবেন তখন। যদি দাম হয় তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা তাহলে দশ হাজার টাকা দিতে হবে ট্যাক্স, এবং যদি ষাট হাজার টাকার বেশি হয় তাহলে পঁচিশ হাজার টাকা হবে ট্যাক্স। সো মনে করেন আপনি তিনটা ফোন নিয়ে বাংলাদেশ এয়ারপোর্টে নামছেন আজকে, এই তিনটা ফোনের মধ্যে থার্ড ফোনটা হইলো একটা আইফোন। আইফোনের দাম সাধারণত এক লাখ টাকার বেশি হয় আমি যদি ভুল না করে থাকি, এবং যদি তাই হয় তাহলে বাংলাদেশ এয়ারপোর্টে নামার পরে আপনার ওই থার্ড ফোনটার জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। আয়কর রিটার্ন নিয়ে প্রত্যেক বছরই আগের বছর থেকে অনেক বেশি সিরিয়াস হচ্ছে সরকার, এবং এটা খুব একটা খারাপ ব্যাপার না। আয়কর রিটার্ন নিয়ে সিরিয়াস হওয়া উচিত, কারণ না হলে যেহেতু সরকারের মেইন ইনকাম সোর্সই আসলে আয়কর, সো আয়কর ইনকাম করা নিয়ে যদি সরকার সিরিয়াস না হয়, এনবিআর যদি সিরিয়াস না হয়, তাহলে ইনকামও তো করতে পারবে না। এমনিতেও বাংলাদেশের বেশিরভাগ মানুষের এখনো মেন্টালিটি হলো ট্যাক্স যত কম দেওয়া যায়। তো ওই মেন্টালিটি থেকে আস্তে আস্তে শিফট করানোর জন্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন জিনিস করতেছে। আপনারা জানেন যে এই বছরও অনেক কিছু করা হয়েছে, বাট আগেও অনেক কিছু, আগেও ম্যান্ডেটরি করা হয়েছিল যে ফিক্সড ডিপোজিট করতে হলে এখন থেকে আয়কর রিটার্ন জমা দিতে হবে, সঞ্চয়পত্র কিনতে হলে এখন থেকে আয়কর রিটার্ন জমা দিতে হবে, এগুলো আগের। বাট এই বছরও নতুন নতুন জিনিস করা হয়েছে, যেমন এখন যদি আপনি বিয়ের ভেন্যু বুকিং দিতে চান তাহলে আপনার আপনি যে আয়কর দিচ্ছেন ওইটার যে সার্টিফিকেটটা ওইটা দেখাইতে হবে। যদি আপনি না দেখান তাহলে আপনি বিয়ের ভেন্যু বা যে কোনো ভেন্যু বুকিং দিতে পারবেন না। রেস্টুরেন্টের মালিক যদি আপনি হন তাহলে আপনার আয়কর রিটার্ন ঝুলায় রাখতে হবে, যেটা সবাই দেখতে পারে এরকম একটা জায়গায়। যদি তা না থাকে তাহলে কর কর্মকর্তারা যদি আপনার রেস্টুরেন্টের ভিজিটে যায় এবং দেখে যে কোথাও ঝুলানো নাই আপনার এই লেটেস্ট অর্থ বছরের আয়কর রিটার্ন, সেক্ষেত্রে তারা আপনাকে ইমিডিয়েটলি জরিমানা করতে পারবে। কিছু কিছু জিনিস আছে যেগুলোর উপরে আমদানি শুল্ক বসানো হয়েছে, বাট আমার মনে হয় না ওগুলা খুব ম্যাসিভলি মানুষজনকে এফেক্ট করবে, বাট ওগুলা কিছু যায় আসে। যেমন বিদেশি ফুল আমদানির উপরে দশ পার্সেন্ট ট্যাক্স বসানো হয়েছে সম্ভবত, বিদেশি ফল আমদানির ক্ষেত্রে হয়তো পাঁচ দশ পার্সেন্ট ট্যাক্স বসানো হয়েছে। বাট আমাদের বাংলাদেশি কারেন্সি ডলারের সাথে এত বেশি ফ্ল্যাকচুয়েট করে, তো আমি আপনাকে মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আগামী এক বছরে ডলার এবং বিডিটির যে রেশিও এটা আরো দশ পার্সেন্টের বেশি বাড়বে। সো আজকে যদি এক ডলার সমান একশো টাকা থাকে, এক বছরের মধ্যে এক ডলার সমান একশো দশ টাকা হয়ে যাবে বা তার বেশিও হইতে পারে। এটা যদি সত্যি হয়, ডলারের এগেনস্টে বিডিটি রেশিও যদি দশ পার্সেন্টের বেশি ফ্ল্যাকচুয়েট করে, সেই ক্ষেত্রে ওই ফুল আমদানির ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট বসাইছে বা বিদেশ থেকে যে কোনো কিছু আমদানির ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট না সাত পার্সেন্ট না আট পার্সেন্ট, ওগুলো খুব একটা ম্যাটার করে না। তার কারণ ডিভ্যালুয়েশনের কারণে এমনিতেই এর থেকে অনেক বেশি ক্ষতি হচ্ছে। Don't get me wrong, matter করে, বাট আমি জাস্ট বলতেছি যে বাইরের ম্যাক্রো স্কেলে আরো বড় প্লেয়ার আছে, তো ওই করের ইম্পোজটা অত বেশি নেগেটিভলি এফেক্ট করবে না যখন অলরেডি আমার এত ক্ষতি হইতেছে। প্লাস বিদেশি ফুল, বিদেশি ফল, আমি ঠিক জানি না এগুলোর কনজিউমার অত বেশি নাকি না, বাট এই রিলেটেড বিজনেস যদি আপনার থাকে আপনার এই ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করা উচিত। এটা আমি জাস্ট দুইটা এক্সাম্পল দিলাম, এরকম অনেকগুলো আছে যেগুলো আমার মনে হয়েছে অনেক মাইনর ব্যাপার, বাট আপনার যদি অবভিয়াসলি ওই ইন্ডাস্ট্রিতে বিজনেস থাকে তাহলে আপনার জন্য এটা অনেক মেজর একটা ব্যাপার, সো আপনার ওগুলো ঘেটে দেখা উচিত। এবার লাস্ট, কালো টাকা সাদা টাকা বিষয়ক একটা খুব কন্ট্রোভার্সিয়াল ব্যাপার অ্যানাউন্স করা হয়েছে। প্রত্যেক বছরই আমাদের বাংলাদেশে যেহেতু কালো টাকা একটা খুব বড় সমস্যা, সো প্রত্যেক বছরই কালো টাকা সাদা করার জন্য বিভিন্ন ধরনের সুযোগ দেয় সরকার। এই বছর এটা দেওয়া হয়েছে, বাট এই বছর যেটা করা হয়েছে সেটা হলো আপনার যদি কালো টাকা থাকে তাহলে আপনি পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে ওই কালো টাকা সাদা করে ফেলতে পারবেন, যেটা একটু আনফেয়ার আসলে। আপনি জিনিসটা আমার সাথে অঙ্ক করলেই বুঝতে পারবেন। মনে করেন আমি বাংলাদেশে একটা বিজনেস করি এবং আমার বিজনেসে ট্যাক্স হয় পঁচিশ পার্সেন্ট প্লাস, এবং আমার পার্সোনাল ইনকাম ধরেন দশ লাখ টাকা, সো সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আমার তো ট্যাক্স ফ্রি। এরপরে বাকি যে সাড়ে ছয় লাখ টাকা আছে ওইটার উপরে আমার ট্যাক্স দিতে হয়। আমি যদি নর্মালি ট্যাক্স দিই, ধরেন কর্পোরেট ট্যাক্স আসবে আমার বিজনেস দিয়ে আমরা চিন্তা করি, মনে করেন আমাদের বিজনেসে এক লাখ টাকা ইনকাম হয়েছে বছরে, এই এক লাখ টাকা ইনকামে আমি যদি সব আইন টাইন মেনে চলি বাংলাদেশে তাহলে আমার পঁচিশ হাজার টাকা দিয়ে দিতে হবে কর। বাট আমি যদি এই এক লাখ টাকা আমার বালিশের নিচে লুকায় রাখি তাহলে পরবর্তী বছরে ওই এক লাখ টাকা আমি সাদা করবো যখন, বালিশের নিচে লুকাইছি মানে কালো হয়ে গেছে, সাদা করবো যখন, তখন আমি আসলে পনেরো হাজার টাকা দিয়ে পুরো এক লাখ টাকা সাদা করে ফেলতে পারি। সো আমার ট্যাক্স সেভ হইলো আসলে দশ হাজার টাকা। আমি যখন জিনিসটা এই অ্যাঙ্গেলে চিন্তা করি as a businessman, as an entrepreneur, আপনি এই জিনিসটা ভাবতেই পারেন, এবং যেইটা ভাবতেছে আমি কিন্তু তাকে অত দোষ দিতেও পারতেছি না, কারণ এটা একটা লিগাল লুপ হোল টাইপ ব্যাপার হয়ে যাচ্ছে। আপনি জিনিসটা চিন্তা করেন, ইন্টারন্যাশনালি আমরা অনেকেই জানি যে অনেকে ঠিক করে সে আমেরিকায় আর থাকবে না, সে আমেরিকার সিটিজেনশিপ বাদ দিয়ে দুবাই শিফট হয়ে যাবে। কেন করে? কারণ সে জানে যে আমেরিকায় যদি সে থাকে তার ফেডারেল ট্যাক্স দিতে হয় এবং তার লোকাল যে যেই শহরে সে থাকে ওই লোকাল ট্যাক্স তার দিতে হয়। এই দুইটা ট্যাক্স দেওয়ার পরে তার ইনকামের চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্তই দেখা যায় ট্যাক্সে চলে যায়। সে যদি দুবাই চলে যায় সেই ক্ষেত্রে তার ওই ট্যাক্স কমে জিরো পার্সেন্ট হয়ে যায় বা দুই পার্সেন্ট হয়ে যায়। সো অনেকেই কিন্তু গত পাঁচ ছয় বছরে আমেরিকার সিটিজেনশিপ বাদ দিয়ে সিটিজেনশিপ ক্যান্সেল করে দুবাই বা মিডল ইস্টের বিভিন্ন দেশ বা অনেকে সাউথ এশিয়াও শিফট করছে। আমি জানি অনেকে আমাদের ইন্ডাস্ট্রির মানুষজন, IT ইন্ডাস্ট্রির মানুষজন, আমি অনেককে দেখেছি আমার আমেরিকান বন্ধু বান্ধব যারা থাইল্যান্ড শিফট করছে, যারা মালয়েশিয়া শিফট করছে, কারণ তাদের মনে হচ্ছে যে আমেরিকা থেকে কি হবে, আমেরিকায় আমার ইনকামের দিয়ে আমি যা যা করতে পারতাম ওইসব দেশে ওই সেম ইনকাম দিয়ে আমি তার থেকে অনেক বেশি কিছু করতে পারি, ইমিডিয়েটলি আমার ইনকাম ডাবল হয়ে যাচ্ছে অলমোস্ট, কারণ পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা অ্যাড হয়ে যাচ্ছে ট্যাক্স না দেওয়ার কারণে। এখানে ইলিগাল কিছু নেই। হ্যাঁ, জিনিসটা আপনি বলতে পারেন যে ওরা আমেরিকার সাথে কি একটা বেইমানি করলো, ইন আ ওয়ে মোরালি আপনি যদি চিন্তা করেন হয়তো হ্যাঁ হয়তো না, আমেরিকা ওকে এত কিছু দিছে, ও এখন হঠাৎ করে চলে যাচ্ছে, আমেরিকাকে আর ট্যাক্স দিবে না, ঠিক আছে, is it illegal? না, ইলিগাল কিছু না। এখন একজন অন্টারপ্রেনারিয়াল মানুষ সবসময়ই লুপ হোল টাইপ জিনিসপত্র খুঁজে, আমি জানি। সো একজনের যদি এরকম মনে হয় যে আচ্ছা আমি ট্যাক্স দিব, ট্যাক্স দিব না, আমি টাকাটা রেখে দিই, পরের বছর নিশ্চয়ই একটা কালো টাকা সাদা করার সুযোগ আসবে, এবং যখন এই সুযোগ আসবে তখন আমি নিশ্চয়ই আরও কম ট্যাক্স দিয়ে বা কম একটা জরিমানা দিয়ে কালো টাকা সাদা করে ফেলতে পারবো, আমার ওখানে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লাভ হবে। এক লাখ টাকার পনেরো পার্সেন্ট লাভ মাত্র পনেরো হাজার টাকা। হাওয়েভার যখন একজন একশো কোটি টাকা ইনকাম করে বা একজন এক হাজার কোটি টাকা ইনকাম করে তখন তো এটা একটা বিশাল লাভের অ্যামাউন্ট, তাই না? তো অনেক মানুষ এরকম ভাববে আমি জানি, এবং এই কারণে এটা নিয়ে এত সমালোচনা হচ্ছে, এবং সমালোচনা হওয়াটা অবশ্যই যৌক্তিক। এই জিনিসটা উল্টা হওয়া উচিত ছিল, নর্মালি যারা ট্যাক্স দেয় তাদের বেনিফিট দেওয়া উচিত ছিল, এবং যারা কালো টাকা সাদা করতে চায় তাদেরকে এই নর্মাল ট্যাক্স ব্র্যাকেটের থেকে এক্সট্রা পেনাল্টি দিয়ে ওই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া উচিত ছিল। সো ফর এক্সাম্পল, নর্মাল মানুষ যদি পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দেয় কর্পোরেট ট্যাক্স, কালো টাকা সাদা করার জন্য তার অবশ্যই এটা হওয়া উচিত ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট বা অ্যাটলিস্ট তিরিশ পার্সেন্ট, বা সমানও যদি ধরতো পঁচিশ পার্সেন্ট তাও মানা যাইত। বাট তাদেরকে যখন এটা পনেরো পার্সেন্টে নিয়ে আসা হয় তখন জিনিস একটু আনফেয়ার মনে হয়, আমার মনে হয়েছে এবং সবারই মনে হয়েছে। সো দেখা যাক এই রুলটা থাকে নাকি থাকে না। আরেকটা জিনিস অনেক বেশি আলোচনায় আছে, সেটা হলো আমাদের যে টোটাল বাজেট হয়েছে এই বছর আট লাখ কোটি টাকা, ওইটার প্রায় পনেরো পার্সেন্ট, চোদ্দো point two four percent. So অঙ্কের হিসাবে আসে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। এই এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা বাংলাদেশ সরকার আগামী এক বছরে ব্যয় করবে শুধুমাত্র সুদ দিতে। সো আপনারা যারা সঞ্চয়পত্র কিনছেন তাদেরকে সরকারের তো টাকা দিতে হয় প্রত্যেক মাসে, ওই টাকা যাবে এখান থেকে। সরকার যখন ইন্টারন্যাশনাল লোন নিছে বা সরকার যখন বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন ব্যাংকিং আইএমএফ টাইপ জায়গা টাকা থেকে যখন লোন নিছে, ওই লোনগুলোর তো প্রত্যেকটার সুদ আছে, ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্টের টাকাও যাবে এখান থেকে। সো টোটাল বাজেটের প্রায় পনেরো পার্সেন্ট সরকার খরচ করবে লোন পরিশোধ করার ইন্টারেস্ট হিসেবে, ঠিক আছে? সো এই জিনিসটা একটা চিন্তার বিষয় এবং আপনারা এই ব্যাপারটা এরকমভাবে চিন্তা করতে পারেন পার্সোনাল লেভেলে। এগেইন আমরা ভিডিও শুরু করছিলাম সরকারকে সরকার হিসেবে চিন্তা না করে একটা কোম্পানি হিসেবে চিন্তা করতে, এখন আমরা এই ভিডিওটা শেষ করব সরকারকে সরকার হিসেবে চিন্তা না করে একজন মানুষ হিসেবে চিন্তা করতে। মনে করেন আপনার আগামী এক বছরের চলার জন্য একটা অ্যামাউন্ট আপনি সেট করেছেন যে আমার জীবনে চলার জন্য এত টাকা লাগবে। এই টাকার মধ্যে কত পার্সেন্ট আসলে আপনার নিজের জীবন চালানোর জন্য ব্যয় করা উচিত ভার্সেস কত পার্সেন্ট আসলে আপনার সুদ পরিশোধের জন্য ব্যয় করা উচিত। আপনার মাসে ইনকাম যদি হয় একশো টাকা, সেই একশো টাকার মধ্যে পনেরো টাকা যদি আপনার ইমিডিয়েটলি চলে যায় সুদ পরিশোধ করার জন্য, সেই ক্ষেত্রে আপনি হয়তো একটা আনহেলদি ফাইন্যান্সিয়াল লাইফের মধ্যে চলে যাচ্ছেন। পনেরো পার্সেন্ট ইটসেলফ অত বড় মনে নাও হইতে পারে এবং এটা ডিপেন্ড করে আসলে আপনি ওই টাকাটা দিয়ে কি করতেছেন এটার উপরেও। জিনিসটা কিন্তু ভালোও হইতে পারে, খারাপও হইতে পারে, but it all depends on আপনি ওই টাকাটা দিয়ে আসলে কি করতেছেন তার জন্য। আমি লোন নিয়ে যদি একটা মর্টগেজ নিয়ে একটা বাড়ি কিনি, কথার কথা, ওটা একটা ভালো ডিসিশন হইতে পারে। তার কারণ মর্টগেজের ক্ষেত্রে আমার ইন্টারেস্ট আসবে ফোর পার্সেন্ট, আমার কাছে যে টাকাটা ছিল ওটা যদি আমি এস এন পি ফাইভ হান্ড্রেডে ইনভেস্ট করি তাহলে আমার হয়তো অ্যানুয়ালাইজড রিটার্ন আসবে আট পার্সেন্টের আশপাশে in a in a long span of time. So আমার আসলে লাভই হয় যদি আমি মর্টগেজ লোনটা নিই, সো ওটা একটা গুড ডেট। আবার আমি যদি তা না করে ক্রেডিট কার্ড দিয়ে জুতা কেনা শুরু করি, ওটাও একটা লোন, কিন্তু ওটা একটা বাজে লোন, কারণ <laughs> ওইটা আমাকে আসলে কোনো অ্যাসেট বিল্ডিংয়ে হেল্প করতেছে না, ওইটা আমাকে কখনোই কোনো রিটার্ন দিবে না এবং ওটা আসলে আমাকে একটা ব্যাড ডেটের দিকে ঠেলে দিচ্ছে। সো লোন ইটসেলফ খারাপ জিনিস না, লোনটা নিয়ে আপনি কি করতেছেন ওইটার উপর ডিপেন্ড করে যে আপনার এই লোন নেওয়ার ডিসিশনটা ভালো ছিল নাকি খারাপ ছিল। বাট আমার মনে হয় আমাদের সবারই সিটিজেন হিসেবে জানা উচিত যে আমাদের টাকা প্লাস আমাদের দেশ প্লাস আমাদের সরকার, আমাদের পুরো টাকাটার ডিস্ট্রিবিউশনটা আসলে কীরকম হচ্ছে। তো এগুলোই ছিল আমার মনে হয় যেগুলো আমার চোখে লাগছে বাজেটের ইন্টারেস্টিং বিষয়। আমাকে আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কি ইন্টারেস্টিং লেগেছে এই বাজেটের, এবং আমি চেষ্টা করবো কমেন্ট পড়ে উত্তর দিতে। আমি শিওর অনেক কিছু আমি মিস করে ফেলেছি। আমি যখন বাজেটের ব্রিফ পড়তেছিলাম মেইনলি আমার চোখ গেছে এমন এমন জিনিসে যেগুলো আমাকে এফেক্ট করে, এবং আমি শিওর আপনাদেরও তাই হবে, আপনাদেরও এমন এমন জিনিসের দিকে চোখ যাবে যেগুলো আপনাদের এফেক্ট করে। যেমন ধরেন গুঁড়া দুধের উপরে শুল্ক সরানো হয়েছে ফর এক্সাম্পল, আমার তেমন কিছু যায় আসে নেই, বাট আমি শিওর অনেকেরই অনেক কিছু যায় আসবে। তো আমাকে আপনারা কমেন্টে জানাবেন আপনাদের বাজেটের কোন জিনিস ভালো লাগছে এবং আপনাদের বাজেটের কোন জিনিস খারাপ লাগছে। ভালো থাকেন, টাটা।